আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন নওগাঁর আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। আজকে দেখাবো আম্রপালির আপডেট। ওয়াও, এক্সিলেন্ট একটা আম, সুন্দর সাইজ, দেখেন কালারটাও সেই। আর আজকে বাড়ি ফুলের দাম একটু কম তুলনামূলক। আমরা দেখাবো রূপালির বাজারটা কেমন যাচ্ছে, দেখাচ্ছি। মামা, রূপালির বাজারটা কত বলতে পারেন একটু?
রূপালি বারো তো সাউদি ছ হাজার,
আজকে বলে কত, বাজার কেমন? কালকের চেয়ে খারাপ না ভালো?
ছ হাজার, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো বলে, তার মানে রূপালির বাজারটা ভালো আছে একটু, তাই না? রূপালির আসে শেষের দিকে, সে কারণে মনে হয়। আপনি কত হলে ছাড়বেন এটা?
ছয় হাজারের কাছাকাছি।
ছয় হাজার। আপনার জানা মতো আমের রাজধানী চাপায় না সাপাহার? Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, উনিও জানে সাপাহার। হিউজ আমের আমদানি চলছে, কেনা বেচা। আমরা দেখাচ্ছি আজকের রূপালির বাজার। আরো একটা দেখাবো আমাদের দারুণ দারুণ রূপালি। ওয়াও, হয়ে গেছে এটা মামা? ওয়াও, সুন্দর সাইজ। ভিউয়ার্স দেখাচ্ছি রূপালির আম রূপালি, সেরকম এক্সিলেন্ট কোয়ালিটি, প্রিমিয়াম একটা সাইজ, ছয়টা সাতটা এক কেজি হবে। দেখাচ্ছি আপনাদের রূপালির। কত বলে মামা, কত বলে আজকের বাজারটা
আজকের বাজার পাঁচ হাজার বাহান্নশো বলতেছে।
বলতেছে?
জি,
তার মানে বাজার গতকালকের মতোই আছে।
গতকালকের মতনই আছে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি সাড়ে পাঁচ আইডিয়া করে যাচ্ছি।
সাড়ে পাঁচ হাজার। সুন্দর সুন্দর, দারুণ আম তো, সুন্দর কালার আপনারটা। ভিউয়ার্স, সুন্দর সাইজ দেখাচ্ছি, সাড়ে পাঁচ হাজার হলে অটো পেয়ে যাবেন এগুলা। দেখছেন, দেখতে থাকুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার। মামা আপনার এটা কত বলে হয়ে গেছে এটা মামা? ওয়াও, দেখছেন হয়ে গেছে মামা?
হয়নি হয়নি,
কত বলে? শুনতে দাম শুনতে যাচ্ছিলাম।
বলছে একশো একান্নশো।
একান্নশো, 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 ভিউয়ার্স একান্নশো, একান্নশো বলে।
বেচা কত?
সুন্দর সাইজ, দেখছেন কালারটাও সেই। ওয়াও, রূপালী মামা, এটা রূপালী হয়ে গেছে? কত বলে বাজারটা জানতে চাচ্ছিলাম। চার হাজার, চার হাজার বলে না, একটু কালার খারাপ এই জন্য মনে হয় না। ভিউয়ার্স, ভালো আমের ভালো দাম, এক্সিলেন্ট। এটা দেখছেন, দারুণ দারুণ আম চলছে কেনা বেচা। মামা আম হয়ে গেছে? ওয়াও, সুন্দর সাইজ তো আপনারটা, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দাম কত বলে
হ্যাঁ, পাঁচপান্ন ছাপান্ন।
মাত্র? তাহলে কালকে যে বাজার কম তো, কালকে সাত হাজার আট হাজার পর্যন্ত গেছে, সে তুলনায় কম না বাজার আজকে? ভিউয়ার্স, আছে গতকালকে সে বাজার কম। দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি আমের বাজার, আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। রূপালী, ওয়াও, এ ক্লাস, সুন্দর সাইজ। ওয়াও, বারি ফোর, ওয়াও। এই মামা এটা কার? এটা ভালো আছেন? কত বলে বাজারটা জানতে চাচ্ছিলাম। ওয়াও, এক্সিলেন্ট আম। গাঙ্গুরিয়ার আম নাকি? উষার আম না? ওয়াও, ফাটাফাটি, আরে বাপরে, মারাত্মক আম। ভিউয়ার দেখাচ্ছি বাংলার আপেল বারি ফোর। ওয়াও, দেখছেন বিভিন্ন জাতের আম কেনা বেচা চলছে। হিউজ আমের আমদানি আজকেও। হ্যাঁ দেখাচ্ছে, একেবারে দাম বলেনি মামা, কত চাচ্ছেন? পঁয়তাল্লিশশো মাত্র। দেখেন এত সুন্দর আম, ফাটাফাটি আম, এইটা চাই পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম হবে আশা করা যায়। তুলনামূলক আজকের দাম কম। এইটাই গতকালকে সাতচল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে। তো দেখতে থাকেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।